রাজ্য সরকারের বন্ধ হয়ে যাওয়া নিজস্ব বাণিজ্যিক কেন্দ্রগুলো পরিদর্শন শুরু করল বিধানসভা বিধায়কদের বাণিজ্যিক কমিটি। বৃহস্পতিবার বিভিন্ন বাণিজ্য কেন্দ্র পরিদর্শন করেন বিধানসভার বিধায়কদের বাণিজ্য কমিটির চার সদস্যের প্রতিনিধি দল। বন্ধ হয়ে যাওয়া নিজস্ব বাণিজ্যিক কেন্দ্রগুলো পরিদর্শন শুরু করার জন্য 13 মের বৈঠকে সিদ্ধান্ত হয় বলে জানিয়েছে। বিধানসভার বিধায়কদের বাণিজ্য কমিটির প্রতিনিধি দলটি লক্ষ লক্ষ টাকার জিনিসপত্র অব্যবহৃত অবস্থায় নষ্ট হচ্ছে বলে উঠে আসে প্রতিনিধি দলের এই পর্যবেক্ষণে। এসব জিনিসপত্র দিয়ে বিকল্প কোনো কিছু করা যায় কিনা সেই বিষয়টি নিয়ে পরিকল্পনা চলছে বলে জানিয়েছে প্রতিনিধি দলটি।
কমিটি গত 13 তারিখ, 13 তারিখ, কিনা বলে মে তে আমরা বসছিলাম, তখন এই সমস্যাগুলি উঠে আসছিল যে, কিনা বলে এখানে যে কান্ট্রি লিকার, যেটা ব্লেন্ডিং মেশিন থেকে আরম্ভ করে টিএসআইসি আন্ডারে যতটা প্রজেক্ট সবগুলি মোটামুটি বন্ধের মুখে। তো আমাদের মাননীয় সদস্যরা ভাবলেন যে না, যেহেতু বন্ধ আছে, কেন বন্ধ আছে, অ্যাটলিস্ট আমরা সবাই গিয়ে দেখি। তো ওই উদ্দেশ্যেই আমরা স্পটগুলিতে গিয়ে দেখে এখন এই কান্ট্রি লিকারটা দেখলাম, অন্য আরও দুইটা বা তিনটা আছে, মানে ইন্ডাস্ট্রিয়াল যেগুলি কম্পোনেন্ট, I mean তারার যে, কিনা বলে ব্রাঞ্চ, যেটা আগে প্রোডাকশন ছিল। তো আমাদের কথা হচ্ছে যে ত্রিপুরা রাজ্যে যেইগুলি আমরা মানে করছিলাম আগে, সেগুলিকে যদি মনোযোগ দিয়ে করা যায়, নতুবা অল্টারনেটিভ চিন্তা যদি করা যায়, যেমন এটাকে পরিবর্তন করে এখন চিন্তা ভাবনা হচ্ছে যে water bottling machine এবং ফ্যাক্টরি এখানে লাগানো হবে, সমস্যা নেই।
উল্লেখ করা যেতে পারে, শিল্প খাতে পুনরুজ্জীবিত করার জন্য সক্রিয়ভাবে কাজ করার জন্য সংশ্লিষ্ট কমিটিকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অব্যবহৃত সম্পদ পুনরুদ্ধার, নতুন অবকাঠামো তৈরি করছে এবং বিনিয়োগ আকর্ষণ ও কর্মসংস্থান সৃষ্টির জন্য উপযুক্ত প্রণোদনার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। নতুন প্রকল্পের জন্য পুনঃব্যবহার এবং শিল্প প্রবৃদ্ধি বৃদ্ধির লক্ষ্যে বিলুপ্ত ইউনিটগুলি থেকে জমি অধিগ্রহণের জন্য টিআইডিসিকে দেওয়া হয়েছে নির্দেশ। বিনিয়োগকারীদের চাহিদা মেটাতে শিল্প অঞ্চল সম্প্রসারণ, সেক্টর নির্দিষ্ট পার্ক স্থাপন এবং গুরুত্বপূর্ণ পরিবহন করিডোর বরাবর জমি উন্মুক্ত করার ক্ষেত্রেও বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। Bureau report, News Now.